আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে তাহলে চলুন কিছুটা পথ আমার সাথে। বৃষ্টির কারণে মিলিবার্ডের আক্রমণটা বেড়ে গিয়েছে, তাই ভাবছি আজকে একটু মেডিসিন দিব। তার আগে করমচাগুলো পেরে নিলাম, সম্পূর্ণটা পেরে নিলাম। বৌমা সুমায়ার আশায় করমচাগুলো রেখেছিলাম, তাতে পাখিতে খেয়ে নিয়েছে। আর যে আসে সে আসলে করমচা পারে। আজকে যা কয়টা ছিল তাই তুলে নিলাম। এবার বৌমা যদি বাসায় থাকে তো থাকলো, না থাকলে আপুকেই দিয়ে আসবো, ডাল রান্না করে খেয়ে নিবে। এই যে দেখুন গাছটা সম্পূর্ণরূপে ফাঁকা হয়ে গিয়েছে। তো এবার মেডিসিনগুলো দিয়ে দিব প্রতিটা গাছে, ছাদের উপরও দিব ইনশাআল্লাহ, নিচেও দিয়ে দিব। মিলিবার্ডের আক্রমণ দুই একটা গাছে হয়েছে, সবগুলাই হয়নি, তবে একটা যদি অসুস্থ থাকে বাকি সবগুলোই অসুস্থ হয়ে যায়। প্রিয় বন্ধুরা যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করেন। তো আজকে যে গাছটির মধ্যে আমি মূলত বেশি দিব সেটা হলো এই যে জবাটা। দেখুন কি অবস্থা, মিলিবার্ডে এমনভাবে ধরেছে, সেজন্য ফুলের পরিমাণটাও কমে গিয়েছে, তবে তারপরেও ফুল হয়। এত লক্ষ্মী এই গাছটা, তো ভীষণ মায়া লাগে এই গাছটা যখন কাটিং করি, কিন্তু কাটিং না করলে তো অনেকটা বেড়ে যাবে, তাই বাধ্য হয়ে কাটিং করতে হয়। বাট আজকে কাটিংটা একটু ভিন্ন, শুধু মিলিবার্ডের কারণেই কাটিংটা করছি। কিছুদিন আগেই আমি কাটিংটা করেছিলাম, আজকে না করলেও পারতাম, বাট এই মিলিবার্ডের কারণেই আমার কাটিংটা করতে হয়েছে। এবার গাছটা সুন্দর করে কাটিং করে আমি স্প্রেগুলো সুন্দর করে করে নিব, একদম নিচে থেকে উপর পর্যন্ত। যে কোনো কীটনাশক দিলেই হবে, দোকানে যেয়ে বলবেন মিলিবার্ডের জন্য কি আছে, তো দেবে। সেটা থেকে এক কাপ নিয়ে পুরো বোতল ভরে আমি পানি নিয়েছি, আর এক কাপ মাত্র মেডিসিনটা নিয়েছি। এবার আমার শেষ হয়ে গেল মেডিসিনটা, নেক্সটে যদি আবার স্প্রে করতে হয় তাহলে কিনে নিতে হবে। খুবই দ্রুত কাজবাজগুলো করছি, কারণ বড় আপুর বাসায় যাওয়ার ইচ্ছে আছে, যেহেতু আজকে শুক্রবার জুমা দিন, সবাইকে জুমা মোবারক, তো সেজন্য অনেক ফাস্ট ফাস্ট করতে হবে। আর একটা প্লাস পয়েন্ট, যেহেতু বাচ্চাদের স্কুল নেই, তো ওরা ঘুমাচ্ছে।
হ্যাঁ উঠছি তো কোন সকালে, নামাজ পড়ছি, কোরআন শরীফ পড়ছি, ছাদে কাজ করলাম, এখানে কাজ করলাম, এখন আবার বোনের বাসায় যাব, বড় আপুর বাসায়। যাবেন নি? চলেন। আর নিয়ে নেন, আমি তো ফালাই দিব, এখন তো আর কাজ নাই।
কি লিগে হয় না মা, হেডে বুঝি না গো, হয় না কি লিগে।
আমি তো ওই যে একটা লাগাইছি একটু ইয়ে দিয়ে, বৃষ্টি হইলেই তো হয়, আঠা হয়ে যায়।
কি জানি হইলো না কি লিগে, যেটা হইয়া মনে করো আমি কয়েকখানতে নামছি এই
আসে নিলে আরো নিতে পারেন, আমি ফালাই দেবো।
পরে গেলি। না লাগতো না মা, লাগতো না, এই যেটা হয়নি কি লিগে জানি যে।
9টা থেকে। এই যে এটা সাদা দেবো, ফুটে নাই যে, এই জন্য খেয়াল করে না। এই যে কলিগুলো দেখছেন না, এগুলো সব ফুটে। এখন তো গাছটার মধ্যে ওষুধ দেওয়া আছে, আজকে দেওয়া যাবে না, আরেকদিন আইসেন।
এই দিকটা আসলে আসতে ইচ্ছে করে না, যেহেতু আপুর বাসায় যাইতেই পড়ে আমার দোকানটা, তাই ভালো করে দোকানটা দেখছি। আর মনে মনে খুবই কষ্ট হচ্ছে। রিপ্লাই করলে কি পুনরায় সে আগের মতো হয়? কখনোই তো হয় না। একটা সময় ছোটোবেলায় সিনেমাতে দেখতাম নায়ক জসিম ছিল, সে ঝালমুড়ি বিক্রি করতো, বিভিন্ন কালারের ড্রেস পরতো, ঠিক ওরকমই লাগছে আমার দোকানটা।
জায়গাগুলো এবড়া থাবড়া বানাই ফেলছে। কি করছো? একটা খবরও দিয়ে দিলা না, আবার ফুফু কাও ব্যাট কাও।
আমরা আগের বাইরে আনতে দিক নিয়ে গা এ বেড়াদা লার আইতে দেয়নি।
তো লারো আইতে দেয় নাই, তো একটা খবর তো দাও নাই।
খবর তো বেশি মাথা দিতে খেয়াল করে নাই।
হ্যাঁ, মাথায় এটা আসিল না যে ফুফু একটা আছে, ফুফুর জানাই।
বেড়া বাইরে মোরা দাম দুম ভাড়া বলে আমি বাংলা না থাকলে আরো বাংলা। হ্যাঁ কি হবে একবারে এই ও মুকুন্দি তো দাইছে এটা ভাড়া করে না।
হুম, হ্যাঁ, কেন? সামনেই, এই তো সামনেই যাবো। কেন?
না, জিজ্ঞেস করলাম আর কি।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। আপনার নাম কি?
আমার নাম সবুজ শাহী বাঙালি।
সবুজ?
সবুজ শাহী বাঙালি।
ও আচ্ছা আচ্ছা।
আপনি
এই যে বড় আপুর বাসা, চলে আসলাম।
ও
ওর বাসা ঢুকতে যে জায়গাটা ভীষণ সুন্দর।
গেটের উপরেই ঠিক কৃষ্ণচূড়া গাছ।
ছোটবেলা থেকে কৃষ্ণচূড়া গাছ আমার খুবই পছন্দ, আর লাল লাল ফুলগুলো সেটা তো আরও ভীষণ পছন্দ, ফুল না থাকলেও পছন্দ। এত সুন্দর গাছগুলো, মানে গাছের বিশেষ করে পাতাগুলো একদম আমব্রেলার মতো লাগে, আমার খুবই প্রিয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। অনেকদিন পর দেখলাম গো।
তাই আছি আলহামদুলিল্লাহ ভালোই।
আছেন ভালো?
বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলা না, বেরোতে পারি।
দেখি না আমি না বুঝি মাসের আমু কি অবস্থা, অসুস্থ রে কয় আমু আছে একটু কামে দাও না, কাজ কাম করে সারাদিন।
বাচ্চা কাচ্চা বড় হইলে ঝামেলা বাড়ে, অনেকে বলে কমে, আসলে না।
আরো বোন কইছে মনে হয় এখন আজ 5টা বাজে উঠি আর সারাদিন খালি টুই টুই করে করতে থাকি, পোলারা কয় কি কাজ করে না আম্মু?
হ্যাঁ, কি কাজ, মাদের কোনো কাজই থাকে না।
আপুর বাড়িতেও দেখুন কত সুন্দর গাছ, অনেক সুন্দর গাছ। জানি না ওরা ঘুম থেকে উঠেছে কিনা, তবে উঠে যাবে, কারণ কি অনেক বেলা করে এসেছি। সকাল ভোর থেকে তো বাসায় কাজই করলাম, নইলে আমি 6টায় আসি, কিন্তু একটু বেলা করে এসেছি কারণ আপুদের গেটটা খোলা থাকে না। আমি আগেও আসছিলাম, এর আগে আমার আপুর মেয়ে আসছিল জান্নাত, তো ওকে দেখতে আমি 2-3 বারই আসছি, কিন্তু গেটটা বন্ধ ছিল তাই চলে গিয়েছি। আর অনেক সময় আমি হাঁটতে যখন বেরোই সবসময় আর মোবাইলটা নিয়ে আসি না। তাছাড়া গেট যেহেতু বন্ধ থাকে তো ফোন দিয়ে ডিস্টার্ব করার কোনো মানেই হয় না, হয়তো ঘুমায় সেই জন্য বন্ধ থাকে। তো যাই হোক, তো আজকে অনেকদিন পর, বেশ অনেকদিন পর আসলাম, তাই ওর ভাড়াটি আমাকে বলছিল। এই ভাড়াটি আবার আমার মেয়ের ফ্রেন্ডের মা হয়। আপু উড়াধুরা গান ছেড়ে কাজ করতেছিল, আমি শোনাতে পারিনি, কপিরাইট আসবে সেজন্যে। তো যাই হোক, আপুর সাথে একটু কথা টথা বলে চলে যাব বাসায়।
সামিন, নাও খাও।
Hello everyone, and welcome to a new comparison.
ইশারে নিয়ে আসলা না? আসতে চায় নাই?
Enjoy the video and don't forget to subscribe.
আসতে চাইছিল? ও আচ্ছা। তোমার মুখের মধ্যে কি ব্রণ উঠছে নাকি মশা কামড়াইছে?
যেহেতু আজকে শুক্রবার, তো শুক্রবার হলে নুরের আব্বুর গরু গোস্তটা মনটা চায় বেশি। তো যদিও গতকালকে বলেছিল যে গরু গোস্ত কি আছে ফ্রিজে, আমি বলছি আছে, বলে কিন্তু একটু রাঁধো না। তা আমি বললাম যেহেতু কালকে শুক্রবার তাহলে শুক্রবারই করি। আর যেহেতু আমি একটু বিরিয়ানি রান্না করেছিলাম বৃহস্পতিবারে বাচ্চাদের জন্য, আর ওর জন্য মাছ করেছি। তো যাই হোক, ভুনা খিচুড়ি করছি। বাইরে তো হঠাৎ করে মুষলধারায় বৃষ্টি। শুক্রবার একটা স্পেশাল দিন, স্পেশাল রান্না হয়। তবে আমার ঘরে অন্যরকম ব্যাপার, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, ওদের ডিমান্ডও থাকে। তো সবসময় গোস্তটা খাওয়া কিন্তু হেলদি না, আমি মনে করি আনহেলদি। কিন্তু আমার বাচ্চারা যেহেতু মানে গোস্ত ছাড়া চলেই না, তো প্রতিদিনই রান্না করা লাগে। তো রান্না প্রতিদিন আমার অনেক করা লাগে, মনে হয় আমি আসলেই রেস্টুরেন্টে জব করি বিনা বেতনে। কিন্তু যাই হোক, সব রান্না তো আর ভিডিও করা সম্ভব না, অনেক ফাস্ট রান্না করতে হয় মাঝে মাঝে, সেগুলোও ভিডিও করা সম্ভব না।
যতটা পসিবল হয় ততটা দেখাই আর কি। তো যাই হোক, দেখুন মোটামুটি মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে। যদিও মিস্টার আমাকে বলে গিয়েছিল নামাজে যাওয়ার আগে যে খিচুড়িটা কিন্তু একদম পাতলাও করবা না, একদম গাঢ়ও করবা না। উনি কি বলছে উনিই জানে, আমি জানি না। তবে ভুনা খিচুড়ি করেছি, ভুনা খিচুড়ি আবার কেমন হবে, হয়তো একটা পাতলা খিচুড়ি হবে, নইলে ভুনা খিচুড়ি হবে, তাই না? কিন্তু যাই হোক, খিচুড়িটা ঝরঝরেই হয়ে গিয়েছে। তারপর অনুরাবু বলছে না মজা হয়েছে মাশাআল্লাহ, আর তোমার হাতের খিচুড়ি আমার অলওয়েজ ভালো লাগে, যদিও এটা পাম, বুঝতে পারছি আমি। তো যাই হোক, ছেলের জন্য কিছু ফ্রাই করব, আর ও তো একা খাবে, বড় ছেলে তো আর গরু গোশত খায় না, সেজন্য মূলত ফ্রাই করব। ফ্রাইটা আমি করেছি একদমই অল্প আছে, লম্বা সময় ধরে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।